গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। দিয়া ব্লগে সবাইকে স্বাগত। আর আমার পরিবারও ভালো আছে। তো আজকে শ্রীনগর তৃতীয় দিন। তো আজকে সকাল সকাল বেরিয়ে গেছি আর বেরিয়ে যাচ্ছি। আর এই যে গাড়ি ছেড়ে দিয়েছে। সকালে টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে, পুরি, ছোলার ডাল আর লাড্ডু ছিল। তাই এই যে আজকে যাচ্ছি, আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আজকে যাব হলো গুলমার্গে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে কিছুটা মানে গাড়ি থামলো, তো আমরা এই পাশ থেকে মানে জুতো নিলাম, জুতো নিয়েছি আর বেরিয়ে পড়েছি গুলমার্গে। তো এখানে শুধু মানে কালো কালারের বেশিরভাগ ছিল। তো কালো কালারের যেই জুতোগুলো বরফের মধ্যে, তো সেই জুতো। আর এখান থেকে আমাদের গাড়ি, এই যে এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, এইখান থেকে এবার এই গাড়িগুলো নিয়েছি। নিয়ে তারপরে এই যে আমরা এখানে চলে এসেছি, যে এইটার ভিতর দিয়ে মানে উপরে যেই যায়, তো সেই জিনিসটা দেখাচ্ছে, কিন্তু কী নাম এই যে গেল, আমরা এর ভিতরে বসে আছি, কী নাম আমি বলতে পারছি না। তো যাই হোক, এখন আর এর ভিতরে করে মানে উপরের দিকটা যাওয়া হচ্ছে, বরফটা তো উপরে। এই যে দেখো, দেখতে পেলে পাশ দিয়ে আসছে, কী নাম আমার মনে নেই এখন। আর এই যে যে ছবিটা দেখতে পাচ্ছ, এই যে এইটা করেই আমরা উপর দিয়ে এখন যাচ্ছি। তো যেখানে এখন বরফ, তো এইটাই 2000 টাকা করে, এখন একটু বেশি আছে। এর আগে অনলাইন টনলাইনে যদি ই করে মানে ই করা যায় তাহলে একটু শুনেছি কম নেয়। তারপরে এই যে পাশে আমার ছেলে বসে রয়েছে। এখানে আমরা মোট ছজন মতন উঠেছিলাম, একটাতে ছজন করে ওঠা যায়। তো আর এই যে শীতের পোশাক, এখানে একটু আর একটু ঠান্ডা আছে বরফের। তো এই দিক দিয়ে যে এখন এখন আমরা হেঁটে যাচ্ছি, তো এখনও কিছুটা অনেকটা হাঁটতে হবে। আর আমাদের এই টিমের মধ্যে দুজন আবারও আরও বেশি উপরে গেছে, সেখানে পুরো বরফ। তো যাই হোক, এই যে ফাইনালে এখানে চলে এসেছি বরফের। আর এই যে ছেলেকে একটু ভিডিও টিডিও করে দিলাম, আমি কিছুটা করলাম। তারপর আরও অনেকজন ছিল যে এখানে রিলস ভিডিও বানাচ্ছিলো, তো আমিও কিছুটা কটা রিলস ভিডিও দিয়েছি। তো আমার মনে হয় ইউটিউবে আমার একটা না দুটো আছে হয়তো। আর এখানে তো আমরা এখানে অনেক ভিডিও টিডিও করে তারপরে আমরা এখানে চলে এসেছি। তো বর এখান থেকে একটু কফি নিয়ে অর্ডার করেছে, তো এখান থেকে একটু কফি নিয়ে নিয়েছি, একটু ভিডিও করলাম। আর ও নিচ্ছে একটু ম্যাগি। তো এখানে ছেলের খিদে পেয়েছে, তো আমি এই যে কফি এখন খাচ্ছি। আমাদের এই দিকটাও তো অনেকক্ষণই ছিলাম, ঘোরা টোরা হয়ে গেছে, তো ভিডিও টিডিও অত একটা সেরকম করেছি। তো যাই হোক, যেইটুকু করেছি তোমাদের সাথে সেটাই। এই যে এখন দেখতে পাচ্ছ, এইগুলো দিয়েই আমরা ভিতরে এসেছি। আবার ভিতর এটার ভিতর দিয়ে যাবো, কী নাম আমার অত একটা মনে নেই। তো কত সুন্দর লাগছে। ওর উপরে আমাদের এখনও বসে রয়েছে, এখনও দুজন আসবে, দুজন গিয়েছে আর ও একটু অনেক বেশি উপরে গিয়েছে। 2000 টাকা করে নেয়।
তারপরে এখন আবার এদিকটা আসছি, তো এর ভিতর করে এখন এখান থেকে কিছুটা ভিডিও করলাম। ভিডিও টিডিও করার পরে তারপরে এখন আবার ওর ভিতর করে চলে আসবো। আর জায়গাটা আমার খুব ভালো লেগেছে, এর পরের বার আসবো, তো একটু ঠান্ডা দিকটা আসবো। আমরা যেখানে করে বসেছিলাম পুরো ওই জায়গাটা যে একটু ঠান্ডা টাইমে আসলে পরে পুরো বরফ। তো ফেব্রুয়ারি কি মার্চের দিকে এখানে প্রচণ্ড মানে অতটা বরফ। তো এখন এই যে বাড়ির দিকে, বাড়ি সরি, এখন হোটেলের দিকে রওনা দিয়েছি। আর এইখানে একটা কি প্রত্যেকটা মানে যেই ঘরগুলো আছে দোতলা তিনতলা সমস্ত উপরটা কিন্তু টিন দেওয়া থাকে, মানে এই শ্রীনগর এখানে। তারপরে এখন চা কফি ফ্রেশ ট্রেশ হয়ে যায়, চা কফিটা খাচ্ছি। তারপরে রাতের খাবার হয়ে গেছে। তারপরে এখন তো বন্ধুরা জানিও ভিডিওটা কেমন হয়েছে। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, জানিও।